ওই খুঁজি হারে কই পাই। ও ভাই, এই ছবির এই লোকটারে চিনেন?
হ্যাঁ চিনি তো।
সত্যি চিনেন এই লোকটারে?
হ্যাঁ চিনি ভাই,
কই পামু হ্যাঁ রে?
ওই যে ওই দোকানটা ওনার।
ওই যে ওটা
হ্যাঁ।
কি লাগবো ভাই?
রাসেল ভাই না?
হ, আমারে লাগবো মানে?
আপনারই লাগবো ভাই। আপনার তিনটা দিন ধরে আমি খুঁজতে আছি। আপনার আম্মা আছে না? আপনার আম্মাই তো ভাই প্রচুর অসুস্থ। আপনার আম্মায় আপনার একটু গ্রামে দেখতে যেতে কইছে।
এটা আবার কোন খবর লই আইছেন? এমনি অনেক কষ্টে গ্রাম ত্যাগ করে মারে থুয়া ঢাকায় আইছি।
ভাই আপনার আম্মাই তো অনেক অসুস্থ।
অসুস্থ তাহলে টাকা দিয়ে দিই, ডাক্তার দেখা হইলেন।
ভাই আপনি যে আজকে এত দূর আসছেন আপনার আম্মার ওই দোয়ার কারণে। সব রোগ সব চিকিৎসার সমাধান ডাক্তার করতে পারে না। আপনার আম্মা আজকে গুরুতর এই অসুস্থ হওয়ার কারণ হয়েছে আপনি। আপনার আম্মারে আপনি গ্রামে একলা ফালায় চলে আইছেন, হ্যাঁ একবার খোঁজ খবরও নেন নাই। আপনার চিন্তা করতে করতে মহিলাটা আরো অনেক অসুস্থ হয়ে পড়ছে। যদি আপনারা দেখেন না আপনার আম্মা সুস্থ হয়ে যেতে পারে আল্লাহ পাকের রহমতে।
আচ্ছা ঠিক আছে, তাহলে আমি সন্ধ্যাবেলা দোকানটা বন্ধ কইরা আপনার লগে গ্রামে যামু। আমারে ঢাকাইন না ভালো একটা হাসপাতালে চিকিৎসা করামু, আর আমারে আমার লগেই রাখমু। আমার পাও ধরে আমি মাপ চামু।
ঠিক আছে ভাই। এমন অনেক কুলাঙ্গার সন্তান থাকে যারা নিজের বাপ মারে ফালায় শহরে এসে বসত বাড়ি করে। যদি কোনো মায়ের মনের থেকে অভিশাপ লাগে তাহলে কিন্তু সেই ছেলে অতি তাড়াতাড়ি ধ্বংস হয়ে যাবে।
ভাই একালে ডিম দেন।
দিদাসি একালি
হ, একটু বড় দেখে দিয়েন।
এই নেন। ভাই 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 এই পনেরো টাকা বেশি দিছেন,
কেন পঞ্চান্ন টাকা না ডিমের আলি ছিল?
পঞ্চান্ন টাকাই ছিল, কিন্তু কিছুদিনের ভিতরে আপনার চল্লিশ টাকা হালি হইছে।
ও
ও ভাই ও ভাই ও ভাই চললে যে যেতেছেন ডিমের হালি যে কমছে একটু আনন্দ পান নাই?
এই মোটামুটি আর কি।
দেখেন আমরা মানুষরা কেমন, কোনো কিছু দাম বাড়লে এই জিনিসটা নিয়ে আপনারা আলোচনা সমালোচনা করেন। আপনার কি মনে আছে দীর্ঘ কয় বছর আগে এই দশ টাকা করে ডিম কিনছেন?
না, দুই বছরের মধ্যে মনে হয় না দশ টাকা দিয়ে কিনতে পারছি ডিম।
তাহলে এখন ডিমের দামটা কমছে, আপনার দরকার হয় একটু খুশি হওয়া, আনন্দ পাওয়া। যে লোকটার জন্য দ্রব্যমূল্যের দাম কমতাছে ওই লোকটার জন্য দোয়া করা। অনেকের কাছে দশ টাকা থাকতো, শুধু তিন টাকার লেগে ডিম কিনে নিয়ে যেতে পারতো না। মানুষগুলো উৎসাহ দেন, সামাজিক যোগাযোগ মাধ্যমে শেয়ার করেন আর আল্লাহর কাছে দোয়া করেন যেন এবার দ্রব্যমূল্যের দামগুলো আওতার মধ্যে চলে আসে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
যাক আলহামদুলিল্লাহ, দীর্ঘ অনেক দিন পরে দশ টাকা দিয়ে ডিম কিনতে পারছি, শুকুর আলহামদুলিল্লাহ। দোয়া করে যেন দ্রব্যমূল্যের দামগুলো মানুষের আওতার মধ্যে চলে আসে।